সরকারটি পনেরো বছর ক্ষমতার মসনদে ছিল এবং এর আগে দুই বছরের যে অদ্ভুত ধরনের কেয়ারটেকার সরকার ছিল, এই গোটা আঠারো বছরই বাংলাদেশের জনগণ নজিরবিহীন জুলুম, নির্যাতন, খুন, খারাপি, হামলা, মামলার শিকারে পরিণত হয়েছে। শাসক শ্রেণী এদেশের মানুষকে মানুষ মনে করেনি, নিজেদের দাসানুদাসে পরিণত করেছে। যেই ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় ছিল, তারা দেশের অর্থ সম্পদ লুটপাট করে বিদেশি ব্যাংকে তারা জমা রেখেছে, বিদেশে বেগম পাড়া তৈরি করেছে। শুধুমাত্র প্রধানমন্ত্রীর অফিসের একজন কর্মচারী দুইশো কোটি টাকার মালিক হয়েছে, চারশো কোটি টাকা না, চারশো কোটি টাকার মালিক হয়েছে। একজন মন্ত্রীর পত্রিকায় নিউজ দেখলাম যে তার দুইশোটা পাঁচতলা ভবন আছে। তো এই যে লুটপাট, দেশের জনগণের সম্পদ লুট করে নিজেরা নিজেদের বিলাস ভবন তৈরি করেছে, মানুষের ভোটাধিকার তারা হরণ করেছে। বাংলাদেশের বিচারালয়গুলোতে কোনো বিচার ছিল না, মিথ্যা মামলা দিয়ে মানুষকে হয়রানি করেছে। তার বড় নজির হচ্ছে জামাত ইসলামের কেন্দ্রীয় শীর্ষ নেতৃবৃন্দকে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা কেস সাজিয়ে, মিথ্যা প্রসিকিউটর নিয়োগ করে এবং সরকারের আজ্ঞাবহ বিচারপতি নিয়োজিত করে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে দুনিয়া থেকে তারা বিদায় করেছে। শুধু জামাত ইসলামই না, অন্যান্য রাজনৈতিক দলের নেতা কর্মীদের উপরও জুলুম নির্যাতনের অন্ধকার নেমে এসেছিল। আয়না ঘরে বছরকে বছর থাকার পরে অনেকে অন্ধ হয়ে গিয়েছিল, চোখ হারিয়ে ফেলেছে। অনেক পরিবার তাদের আপনজন এখনো বেঁচে আছে কিনা তারা জানে না। মেরে ফেললে কোথায় কবরস্থ করা হয়েছে সেটাও মানুষ জানে না, আত্মীয় স্বজন জানে না। আমরা এক সময় পাঞ্জাবিদেরকে দোষারোপ করতাম যে তারা আমাদের দেশের লোকদের উপরে নির্বিচারে গুলি করেছে, আমাদের লোকদেরকে হত্যা করেছে। কিন্তু জুলাই ছত্রিশে হেলিকপ্টার থেকে গুলি বর্ষণের মধ্য দিয়ে পাঞ্জাবিদেরকেও আওয়ামী ফেসিবাদ হার মানিয়েছে।
কারণ ওরা ছিল বিদেশি, ওদের কোনো দয়া মায়া নাই, এটাই স্বাভাবিক। কিন্তু এরা তো এদেশের মানুষ ছিল। এদেশের মানুষ হয়ে যুদ্ধাস্ত্র প্রয়োগ করে হেলিকপ্টার দিয়ে দেশের জনগণের উপরে গুলি চালানো, মানুষকে হত্যা করা, একটি গণহত্যা রচনা করা, এটা বিদেশি কোনো বাহিনীও এরকম জঘন্যতম কাজ করতে পারে না। শেখ হাসিনা এবং তার ফেসিবাদ এই ধরনের একটি নরক তৈরি করেছিল বাংলাদেশে। সরকারের প্রতিটি সেক্টরকে তারা ধ্বংস করে দিয়েছিল। আইন বিভাগ বলুন, বিচার বিভাগ বলুন, প্রশাসন বলুন, সর্বত্র দুর্নীতি, অন্যায়, জুলুম।